সম্মানিত ভাইয়েরা, তাহলে ইমানদারেরা এই চারটা কাজ তারা জান প্রাণ ছেড়ে দিয়া হলেও কায়েম করবে। আর যদি দেখা যায় এই চারটা কাজ দুনিয়ার জমিনে চালু নাই, তাহলে বুঝতে হবে ইমানদাররাই নাই। আমার প্রিয় ভাইয়েরা, পরিষ্কার কথা আপনাদের জানতে হবে। মহান আল্লাহ পাক বলেন, ইমানদাররা তো সর্বোচ্চ চেষ্টা চালাবে দিন প্রতিষ্ঠার জন্য, আর জালেমরা চেষ্টা করবে দিনের বিপরীত করার জন্য। কথা বলেন না কেন? জালেমরা কি করবে তাহলে? চলেন তো আমরা quran কে বলি, ও quran, জালেমরা কি করে একটু আমাদের বলে দেন। আল্লাহর quran বলে দিল, ক্বালাত ইন্নাল মুলুকা ইযা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু ইজ্জাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়াফআলুন। আরো আওয়াজ দিয়ে বলা লাগবে আল্লাহু আকবার। আল্লাহু আকবার বললে কি গুনাহ হয়? কি হয়? বারবার বলবেন, সমস্যা কি? সম্মানিত ভাইরা, মহান আল্লাহ পাক বলেন, ইমানদাররা যদি না থাকে তাহলে জালেমরা থাকে, ঠিক না? জালেমরা যদি ক্ষমতায় থাকে তাহলে জালেমরা কি করবে? জালেমরা একটা কাজ করবে, সেটা হলো ইজ্জাতা আহলিহা আযিল্লা, ইজ্জতালা মানুষদেরকে ধরবে জালেমরা, সমভ্রান্ত বংশের মানুষদেরকে ধরবে, যাদের মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকার মতো সম্মান সম্ভ্রম আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন, ওই মানুষগুলোকে ধরে ধরে সম্মান হানি করে দিবে। বাংলাদেশে তিনশো টাকার শিল্পী নায়িকা গায়িকা ফাইটা যায় ফাইটা যায়, সারা জীবন গাইল, ওরা বাংলাদেশের এমপি হয়, সংসদে গেল। এই বাংলাদেশের দেহ ব্যবসায়ীগুলো দেহের বডি দেখায় ইনকাম করে খায়, যারা সারাটা জীবন পতিতালয় কাজ করে খায় তারা জেলখানায় যায়, জেল থেকে অল্প স্বল্প সময় হাতে মেহেদি লাগাইয়া বেরিয়ে আসে। আর বাংলাদেশের ইসলাম প্রেমিক জনতার কলিজার টুকরা আলেম ওলামারা বছরের পর বছরের মধ্যে আটকা থাকে। কথা বলছে না কেন? আমার প্রিয় ভাইরা, ওই পিরোজপুরের সন্তান শহীদ মরহুম আল্লামা দেলোয়ার হোসাইন সাঈদী রাহিমাহুল্লাহর মতো মানুষটাকে এই জালেম শাসকরা তেরোটা বছর জেলের মধ্যে আটকিয়ে রেখে দিয়েছিল।
অপরাধটা কি তার? অপরাধ একটাই, সেটা হলো quran বলা। কথা বলেন ঠিক না? তেরো বছর বিনা কারণে আটকিয়ে রেখেছেন, এরপরে সেখান থেকে বের করে এনে মেডিকেলের বারান্দার বেডের উপরে আপনারা ইনজেকশনের সিরিজের মধ্যে বিষ প্রয়োগ করে হত্যা করেছেন। কথা বলছে না কেন? এরপরে মুফতি আমির হামজার মতো ছেলেটাকে আপনারা জেল খাটিয়েছেন বিনা কারণে তিন বছর, ঠিক না? রফিকুল ইসলাম মাদানীর মতো ছোট্ট একটা বক্তা, কথা বলতে গেলে ভুল হতেই পারে, তারাও আপনারা ছাড়েন নাই, ধরে ঢুকিয়েছেন। আল্লামা মামুনুল হক সাহেবের মতো মানুষ, যার বাবা বুখারীর শিক্ষক ছিল পঞ্চাশ বছর ধরে, পঞ্চাশ বছরে লক্ষ লক্ষ বুখারীর হাফেজ তৈরি করেছে, সেই মানুষের সন্তানকে আপনারা নারী কেলেঙ্কারির ঘটনার নাটক বানিয়ে ঢুকিয়েছেন। আমার প্রিয় ভাইয়েরা, বান্ন তেরপান্ন বছর আগের যদি এই বাংলাদেশে বিচার হয়, উনিশশো একাত্তরের যদি আপনারা বিচার করতে পারেন, ট্রাইব্যুনাল গঠন করে যদি আপনারা নাটকীয় স্টাইলে যদি আলেমদেরকে আপনারা হত্যা করতে পারেন, ফাঁসি দিয়া মারতে পারেন, মনে রাখবে একশো বছর পরেও যদি ইসলাম বাংলাদেশে আসে, তাহলে এই মেয়েটাকে ধরে এনে আঠারো কোটি মানুষের সামনে দড়িতে ঝুলান্তি করে মারা হবে। লক্ষ্য রাখবেন, আপনারটা বাপ, আপনারটা ভাই, আপনারটা কলিজায় লাগে। আর বাংলাদেশে এত মানুষ মারলেন, এত আলেম মারলেন, এত সাধারণ মানুষ মারলেন, এত ছাত্র জনতাকে ধ্বংস করে দিলেন, এগুলার কি বিচার হবে না? আমার প্রিয় কলিজার টুকরারা, জালেমরা একটা কাজ করবে, সে কাজ হলো তারা ইজ্জত নষ্ট করে বের হয়। কথা বলে না কেন? ওরা সম্মান নষ্ট করে বের হয়। আপনাদের এই রাজশাহীর আপনারা আব্দুর রাজ্জাক সাহেবকে চেনেন? কথা বলে না কেন? তাদের প্রেতাত্মারা তাকে পিটায় আর গাড়ি ভাঙচুর করে রক্তাক্ত করে দিয়েছিল। আপনারা কি জানেন? ইতিহাস ভুলে গেছেন। জলঢাকা থেকে যদি কথাগুলো মনে রাখতে পারি, এত কাছাকাছি কেন মনে রাখতে পারবেন না? যে মতের আলেম হন আপনি, যেই ফেরকার হন না কেন, দেখার সময় নাই। কার গোল টুপি, কার পাঁচকল্লি, কার লম্বা, কার পাগড়ি, এগুলো দেখার সময় নাই। যার নামের শুরুতে মোহাম্মদ, শেষে ইসলাম আছে, আমরা সবাই একটি কাতারে দাঁড়িয়েছি।
আর এই সুযোগ দেওয়া হবে না। কথা বলেন ঠিক না? আমার প্রিয় ভাইয়েরা, আমাদের জনসংখ্যা কম থাকতে পারে, আমাদের মনোবল কম থাকতে পারে, আমাদের অস্ত্র শস্ত্র কম থাকতে পারে, তবে মনে রাখবেন আমাদের একটা সবচেয়ে বড় অস্ত্র আছে, যার নাম হলো ঈমান। আমাদের বড় অস্ত্রের নাম কি? আমার প্রিয় কলিজার টুকরারা, ভয়ের কোনো কারণ নাই। এটা আমাদের পার্শ্ববর্তী বন্ধু দেশ ভারত আমাদের বারবার হুমকি মারে, কথা বলতেছে না কেন? আমাদের ধামকি মারতেছে, ঠিক কিনা? আমরা কোন ধুতি বিন্দা, কোন নেংটির বাচ্চাকে ভয় পাই না। আমার প্রিয় কলিজার টুকরা ভাইয়েরা, ওরা বলে আমাদের নাকি বাংলাদেশটাকে দশ মিনিটে ওরা দখল করে ফেলাইবে। দশ মিনিটে দখল করবেন, আইসেন আপনারা, আইসেন, আমরা বর্ডারে কেসি নিয়ে দাঁড়িয়ে থাকবো। ঢোকা মাত্রই বিসমিল্লাহির রহমানির রহিম লা ইলাহা ইল্লাল্লাহ সুন্নতে কাঁপে না। কথা বলেন ঠিক না? আমরা তো জঙ্গি সন্ত্রাসী নই, মুসলমানেরা তো দ্বন্দ্বে বিশ্বাসী নয়, আমরা তো রক্তক্ষয়ী যুদ্ধে বিশ্বাসী নই, আমরা ভালোবাসায় বিশ্বাসী।
আর অনেকটা ফাঁকা পড়ে আছে লিয়া।
কথা বলেন ঠিক না? যারা আমাদের উপরে আঘাত আনতে আসবে, অধুতি বিন্দা ভাইয়েরা, ঢোকা মাত্রই আপনারা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কয়ে ফেলাই দেন। কথা বলেন তো ঠিক কি না? কেন আগে কি আপনারা দেখেন নাই ছোটবেলা খাতনা যখন দিত, যে খাতনা দিত মানে বাউরি, ও এসে বলতো বাবা আকাশ দিয়ে ছয়টা বক যাইতেছে, ক বক বক, কত বাম দিয়ে হেলিকপ্টার গেল, কয় গেল নাই ওদিক দিয়ে কাটা সারা। কথা বলেন তো ঠিক না? ও টেরে পায় নাই, ঠিক না? আপনার যুদ্ধ করা তো দূরের কথা, শুধু ঢোকেন, ঢুকলেই আপনি শেষ হয়ে যাবেন, টেরে পাবেন না। কথা বলেন ঠিক না? আমার প্রিয় ভাইরা, ওরা হুমকি দিতেছে, আলু দিবে না, পটল দিবে না, মরিচ দিবে না, কালি দিবে না, মোদির গোষ্ঠী মানে তোদের আলু পটলের। কথা বলে না কেন? বাংলাদেশে কি আমাদের আলু পটল নাই? হ্যাঁ, রাজশাহীবাসী, আলু পটল কি আমাদের নাই? আমরা আলু পটল কিনা বন্ধ করছি। দেখেন ভারতে আলু পটল রাস্তায় বিছায় দিছে, খাওয়ার মতো লোক নাই। কথা বলেন ঠিক না? আর আল্লাহর কি রহমত, এই বছর এত বেশি আলু হয়েছে বাংলাদেশে। কথা প্রচুর আলু হয়েছে এবার। আমার প্রিয় ভাইরা, মনে রাখবেন, আমাদেরকে হুমকি ধামকি দিয়া কোনো কাজ হবে না, আমাদেরকে ভয় দেখিয়ে কোনো লাভ হবে না। ওরা মনে করে বাংলাদেশ একটা ছোট্ট দেশ, চতুর্দিক থেকে আমরা ঘিরাও করে রাখছি বর্ডার এলাকায় বেড়া কাটা দিয়া, আমরা যাই কমো তাই ওরা শুনবে আমাদের কাছে গুরুজি গুরুজি কবে। আমরা গুরুজি তো দূরের কথা, তোমাদের আমার ঠেলাই না। কথা বলেন কথা ঠিক না? আমার প্রিয় ভাইরা, সামনের দিকে চলুন। জনসংখ্যা আমাদের কম হইতে পারে, আমরা ভারতকে বলতে চাই আমাদের জনশক্তি কম হতে পারে, দেশ ছোট হতে পারে, কিন্তু সবচেয়ে একটা বড় অস্ত্র আছে, তার নাম ঈমান। আমার প্রিয় ভাইরা, লক্ষ্য করুন, মুসলমানদের জনসংখ্যা কম থাকতে পারে, কিন্তু বিজয়টা আমাদেরকে আল্লাহ দেয়। কথা বলে না কেন? দেখলেন না, এত বন্দুক, এত স্টেনগান, এলএমজি, আদমজি, রিভলভার, এত ককটেল, এত টাইম বোমা, হাত বোমা, এত হেলিকপ্টার দিয়ে গুলি করা, গরম পানি ঢালি দেওয়া, এসিড বৃষ্টি নিক্ষেপ করা, তারপরে তোমার ম্যাডাম থাকতে পারে না। কথা বলেন কথা ঠিক না? আমার প্রিয় ভাইরা, আমরা এগুলো তো ভয় পাই না। সম্মানিত কলিজার টুকরারা, বদরের প্রান্তরে তাকিয়ে দেখেন, আমাদের সংখ্যা ছিল মাত্র তিনশো তেরোটা, আর ভিন্ন দিকে কাফেরদের সংখ্যা ছিল এক হাজারেরও বেশি। কথা বলে না কেন? সংখ্যার দিক থেকে এক হাজার বেশি হয় নাকি তিনশো তেরোটা বেশি?
এক হাজার বেশি।
কথা হয় না, একটু জোরে বলেন দূর, আলোচনা কি শেষ হইবে?
এক হাজার বেশি। এক হাজার বেশি।
কথা বলে না কেন? তিনশো তেরোটা বেশি নাকি এক হাজার বেশি হয়?
এক হাজার।
তাহলে বিজয়টা এক হাজারের হয়েছে নাকি তিনশো তেরোটার হয়েছে?
তিনশো তেরো।
সেটা মুমিনদের হয়েছে নাকি কাফেরদের হয়েছে? তার মানে তিনশো তেরোটা মুসলমান ইমানদার এক হাজার কাফেরকে জিন্দা কবর রচনা করেছে।